আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকালে ঘুম থেকে উঠে গেছি, আর আজকে অনেক কাজ আছে, কারণ আজকে আমার ছেলেদের পরীক্ষা আরম্ভ হয়ে গেছে। আর আজকে সারাদিনটা অনেক ব্যস্ততার ভিতরে যাবে। আর এই তো আমার মেজো ছেলে রেডি হয়ে গেছে পরীক্ষা দেওয়ার জন্য। সকালবেলা উঠে তাকে উঠাতে উঠাতে রেডি করতে করতে সময় কেটে গেছে। আর এই তো সে এখন সব কিছু পরে তার বাবার সাথে পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছে। আর ছোট মানুষ তো, আর সকালবেলা উঠতেও চায় না। আর ওদের পরীক্ষা 8টা থেকে শুরু হয়, এর জন্য অনেক সকালবেলায় ওদেরকে উঠতে হয়, ছোট মানুষ তো। আর এই সাইডে আমি নাস্তার জন্য চলে গেলাম রান্নাঘরে। ছোট ছেলের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর আমরা রুটি খাবো গরুর বট দিয়ে, এর জন্য আমি রুটির জন্য চুলায় পানি বসিয়ে দিলাম। আর পানিটা যখন বলক চলে এসেছে, আমি এখন এই পর্যায়ে দিয়ে দেব ময়দা। আর ময়দাটাকে এখন আমি সিদ্ধ করে নেব, কারণ সব কিছুই আমার তাড়াতাড়ি একটু করতে হবে। আমার ছোট ছেলে ঘুমাচ্ছে। আমার এই তো ময়দাটা সিদ্ধ করা হয়ে গেছে, আর খিচুড়িটা বলক চলে এসেছে। রুটি বানানো আমার শেষ, এখন ভাজার পালা। এই জন্য আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম, আর তাওয়াটা গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব রুটি। আর এই রুটিগুলোকে এখন আমি ভেজে নেব। আর সকালে খাওয়ার জন্য তো রুটির সাথে গরুর ভুঁড়ি আছে, এই জন্য শুধু রুটি বানিয়েছি। আর সকাল সকাল উঠে বাচ্চারাও কিছু খেতে চায় না, ওরা খালি পেটেই যায়। যখন স্কুল থেকে আসে তখন এসে একটু খাওয়ার জন্য বায়না করে, তখন এক পিস রুটি সাথে অন্য কিছু দিলে এগুলো খায়। আর যাদের বাচ্চারা স্কুলে পড়ে তাদের তো একটা আলাদা ঝামেলা থাকে। আর আমার দুইটা বাচ্চা স্কুলে পড়ে, ওদের নিয়ে পড়ানো, তারপর ঠিকমতো খাওয়া দাওয়া করার সময়টা কেটে যায়। আর এই তো আমার নাস্তা বানানো হয়ে গেছে। নাস্তা খাওয়া দাওয়া শেষ করে দুপুরের রান্নার জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি। আজকে আমি লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করব, সাথে আমি লাউয়ের বিচির ভর্তা করব। লাউটা রান্না করার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে আমি হালকা একটু ভাজা করে নেব। আর অন্য চুলায় আমি বসিয়ে দিলাম লাউয়ের বিচি, আর এটার ভর্তা খেতে কিন্তু অনেক মজা। আর এই তো আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা বাটা, তারপর দিয়ে দেব আমি রসুন বাটা। আর এই আদা রসুনটাকে আমি সুন্দরভাবে একটু কষিয়ে নেব। আদা রসুনটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, সাথে আমি দিয়ে দেব মরিচের গুঁড়ো। হলুদ মরিচটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, আর লবণটা দিয়ে এখন আমি হালকা নাড়াচাড়া করে নেব। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেব ইলিশ মাছ। আর ইলিশ মাছটাকে আমি আগে একটু হলুদ আর মরিচ মাখিয়ে রেখেছি। এখন এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। আর আজকে মাছটা আমি ভাজবো না, এই জন্য কষিয়ে রান্না করব। আর কষানো হয়ে গেলে আমি মাছগুলোকে একটা বাটিতে তুলে নেব। এই তো আমার মাছ কষানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে একটা একটা করে সব মাছগুলো উঠিয়ে নেব, যাতে তরকারির সাথে কষানোর সময় মাছগুলো ভেঙে না যায় এই জন্য। আর তরকারিটা দেওয়ার পরই আমি এই মাছটা দেব। আর এই মাছটা এরকম আনামি থাকবে, একটুও ভাঙবে না। এইভাবে কষিয়ে একবার রান্না করে দেখতে পারেন। কষানোর পর কিন্তু মাছটা তুলে ফেলতে হবে, নাহলে কিন্তু যখন তরকারি কষাবেন তখন কিন্তু ভেঙে যাবে। আর এখন আমি ওই মশলার ভিতরেই দিয়ে দিলাম কেটে রাখা লাউ। আর লাউটাকে দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। লাউয়ের ভিতরে যে পানিটা আছে ওটা বের হয়ে যাবে। লাউগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব পানি। আর পানিটা দিয়ে আমি এটা যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসে ততক্ষণ পর্যন্ত জাল করে নেব। যখন বলক চলে আসবে তখন আমি মাছগুলো দিয়ে অল্প আঁচে রান্না করব, এতে মাছগুলো আর ভেঙে যাবে না। এই তো তরকারিতে বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিলাম কষানো মাছ। আর এগুলো আস্তে আস্তে করে নাড়াচাড়া করবেন, নাহলে কাঁচা মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই তো আমি এটাকে দিয়ে এখন আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে তারপর রান্না করে নেব। আর আমি যে লাউয়ের বিচিটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি ওটা বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেবো একটু হলুদ, তারপর দিয়ে দেবো একটু লবণ। আর এই হলুদ লবণটা দিলে ভর্তার স্বাদটা আরও ভালো আসবে। যখন আমার লাউয়ের বিচির পানিটা শুকিয়ে যাবে তখন আমি একটু দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আর এগুলোকে দিয়ে আমি একটু তৈলে ভাজি করে নেব, যাতে ভর্তাটা ঘ্রাণ আসে এবং খেতেও মজা হয়। এই তো আমি তৈলটা দিয়ে এখন হালকা একটু নাড়াচাড়া করে মরিচটা আর পেঁয়াজটা ভেজে তুলে নেব। এই তো লাউয়ের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিলাম। আর আর চুলায় বসিয়ে দিলাম অন্য একটা কড়াই। আর এই কড়াইতে আমি কিছু ইলিশ মাছ ভেজে রাখবো, কারণ বাচ্চারা তো রান্না করা মাছ বা ভর্তা কোনোটাই খাবে না। এই জন্য আমি 3 পিস মাছ বাচ্চাদের জন্য ভেজে তুলে নিলাম। আর এর ভিতরেই আমার বড় ছেলে চলে আসলো পরীক্ষা দিয়ে। ও বুঝতে পেরেছে আমি ভিডিও করছি, এই জন্য মাথাটা নিচু করে রেখেছে। আর আমার ইলিশ মাছ আর লাউয়ের তরকারিটাও রান্না করা হয়ে গেছে। এখন আমি একটু এর ভিতরে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে তারপর উঠিয়ে নেব।
আমার মোটামুটি রান্না সব শেষ হয়ে গেছে। এখন আমি যে লাউয়ের বিচিটা সিদ্ধ করে নিয়েছি ওটাকে এখন বেটে তারপর ভর্তা করে নেব। আর আমি ভর্তা সবসময় শিলপাটায় বাটি, এতে খেতেও অনেক মজা লাগে। আরও আমি আর একটা জিনিস দিতে তো ভুলেই গেছি, কারণ ভর্তায় সরিষার তেলটা কিন্তু অবশ্যই লাগবে। যে কোনো ভর্তায় সরিষার তেলটা না দিলে কিন্তু ঘ্রাণ আসে না। সরিষার তেলটা দিয়ে একটু আমি হাত দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিলাম। আর এই আজকে দুপুরের হালকা পাতলা রান্না বান্না এগুলো দিয়েই আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বিকালবেলা আপনাদের ভাইয়া কিছু নাস্তা এনেছে, সাথে কাঁঠালও এনেছে। আর কাঁঠালটা কিন্তু খেতে অনেক মিষ্টি এবং দেখতেও অনেক সুন্দর। কাঁঠালগুলো তুলে এখন আমি একটা বক্সে করে রেখে দেবো, এই জন্য কাঁঠালটাকে আমি সবগুলো তুলে নিয়েছি একটা প্লেটের ভিতরে। আর আমার সাথে আছে আমার ছোট ছেলে, সেও একটু কাঁঠাল ট্রাই করে দেখছে কেমন লাগছে। আর এই প্রথম ওর কাঁঠাল খাওয়া, মনে হয় ওর কাছে ভালোই লাগছে, এই জন্য কিছু বলতাছে না। সাথে এনেছে এটাকে কি বলে জিলাপির মতো দেখতে, এটা সাথে আরও খাওয়ার জন্য এনেছে রুটি। এই তো সন্ধ্যার নাস্তা হালকা পাতলা। আর এটার সাথে চা হলে কিন্তু বেশ জমেই যাবে। আর নাস্তা শেষ করে আপনাদের কাছে বিদায় নিতে চলে আসলাম, কারণ বাচ্চাদেরও পড়াতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।